এ কি জামাই বাবা, কি দেখছো ওইভাবে? কিছুই তো খাচ্ছ না। খাবার দাবার কি তোমার পছন্দ হয়নি নাকি?
এ মা, না না না, তেমন কিছু না। আসলে কোনটা দিয়ে যে লেওড়া শুরু করবো ওটাই বুঝতে পারছি না।
আরে অত ভেবো না, আজকে তো তোমারই দিন, যেটা ভালো লাগে তুমি সেটা দিয়ে শুরু করো।
হ্যাঁ রে ফুটো, তোর যেটা দিয়ে ভাল লাগে তুই সেটা দিয়ে শুরু কর। লেওড়া তোর জায়গায় থাকলে তো আমি ওই মাছের পেটিটা দিয়ে শুরু করতাম। কি বলছিস কি বাড়া? হ্যাঁ বাড়া, তাহলে এই মাছের পেটিটা দিয়ে শুরু করবো বলছিস? হ্যাঁ হ্যাঁ রে ফুটো, মেরে দে মেরে দে।
সত্যি জামাই বাবা, তোমার এই বন্ধুটাকে না আমার খুব পছন্দ হয়েছে, খুবই ভালো ছেলে। পরে কোনো সময় আমাদের বাড়িতে আসলে ওকে নিয়ে আসবে।
হ্যাঁ বাড়া হ্যাঁ, ল্যাংচা খুবই ভালো ছেলে। আবার লেওড়া ও কোনো নেশা টেশাও করে না।
বাহ, তাহলে তো ও খুবই ভদ্র ছেলে।
হ্যাঁ ওই আর কি।
হ্যাঁ রে মা, তোর মা কোথায় রে? মাকে একটু ডেকে নিয়ে আয়, জামাই বাবাকে একটু আদর যত্ন করে খাওয়াক।
আচ্ছা বাবা ঠিক আছে। এমা না না মেসোমশাই, আমি মাসিমাকে গিয়ে ডেকে নিয়ে আসছি। উফ, চোখে কি ঢুকলো রে। এ কি মাসিমা, আপনি এখানে কি করছেন? ওইখানে তো আপনাকে সবাই খুঁজে বেড়াচ্ছে। কে? ও বাবা জীবন, তুমি? হ্যাঁ মাসিমা, মেসোমশাই আপনাকে ওখানে খুঁজছিল। আর বলো না বাবা জীবন, দেখো না শাড়ি পরতে গিয়ে চোখে কি একটা ঢুকলো, কিছুতেই বেরোচ্ছে না। এই মেরেছে। কি বলছেন মাসিমা? কই দেখি দেখি, এইদিকে আসুন। এই দেখো না বাবা জীবন, ডান চোখটায়। দেখুন তো মাসিমা গেছে কিনা। না বাবা জীবন, যায়নি। আপনি একটু নিচু হয়ে বসুন মাসিমা, আমি ভালো করে দেখছি। ও বালা, ফাঁকা ঘরে আমার দিদিনের তাতে ফত্তি নত্তি করতে ডালা থান্তির তেলে। সেদিনকে আমাকে আইসক্রিমের দোকানের সামনে মেলেছিলি তাই না? আজ গাল ভাঙতি দাদা। দাদু, ও দাদু, এই দেখো থান্তির তেলে তো দিদুনের সাথে লতপত করতে। দাদু দেখুন তো মাসিমা, এবার ঠিক আছে? না এখনো হয়নি, একটু জোরে জোরে দাও।
চোরের বাচ্চা।
এ কি মেসোমশাই আপনি?
হ্যাঁ রে চুদির ভাই, আমি। বাড়া, তোকে আমার বউকে ডাকতে পাঠালাম আর তুই সেই ফাঁকে আমার বউয়ের সাথে লকপক করছিস।
এই মেরেছে। এ কি বলছেন এসব মেসোমশাই? লকপক করেছি মানে?
লকপক করছিস মানে? মাকা চোদা কিছু বোঝো না না?
এইসব তুমি কি উল্টো পাল্টা কথা বলছো?
উল্টো পাল্টা কথা বলছি শালা ছ্যাঁচড়া মাগে। বাঞ্চোদ, আমি তোকে ভালো ছেলে ভেবেছিলাম আর তুই তলে তলে আমার এই গুদ মারলি।
মেসোমশাই আপনি ভুল ভাবছেন, আমি তো শুধু একটু ফু দিচ্ছিলাম।
কি তুই ফু দিচ্ছিলিস? লেওড়া, তুই ফু দিচ্ছিলিস না সুসুর দিচ্ছিলিস আমি দেখিনি না? শান্তির ছেলে, তোর এত বড় সাহস! আয় শান্তির ছেলে, জামাইটা গুদ মেরে নি।
এ কি, আমি কি করলাম?
Bye bye, tata, good bye, Gaya.